আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে আসলে বাংলাদেশে বেশ কিছু পণ্যের শুল্ক বাড়ানো হয়েছে এবং সেই সংখ্যাটা প্রায় শতাধিক পণ্যে। তো এই পণ্যের শুল্ক বাড়ানো নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম রাজধানীর ফরেন একাডেমিতে একটা প্রেস ব্রিফিং করেছে। সেখানে তিনি বলেছেন, শতাধিক পণ্যে শুল্ক কর বাড়ানো হলো দেশের মানুষের উপরে নেতিবাচক প্রভাব পড়বে না, বরং বাংলাদেশের অর্থনীতির স্বাস্থ্যের উন্নতি ঘটানোর জন্যই বিশেষজ্ঞদের পরামর্শে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে দেশের অর্থনীতির স্বাস্থ্যটা ভালো হবে, দেশের মানুষেরই উন্নয়ন হবে। এক্ষেত্রে সরকারের অজনপ্রিয় হওয়ার কোনো কারণ নেই। তিনি আরও বলেছেন, বিশ্বের দেশগুলোর মধ্যে বাংলাদেশে ট্যাক্স আদায় সবচেয়ে কম। সরকার চায় ট্যাক্স জিডিপি এমন জায়গায় থাক যাতে বাংলাদেশের অর্থনীতির উন্নয়ন ঘটে, তাহলে সামনে দেশের মানুষের উন্নয়ন হবে। মাইক্রো ইকোনমি বাড়ানোর জন্য ট্যাক্স বাড়াতে হবে। এক্ষেত্রে আইএমএফ এর চাহিদার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। বাংলাদেশেও তো ভালো অর্থনীতিবিদ আছেন, তাদের পরামর্শই এটি করা হয়েছে। এটা করা না হলে ডলারের দাম একশো পঁচিশ টাকা থেকে বেড়ে একশো নব্বই টাকা হয়ে যাবে, বিদেশি বিনিয়োগ আসবে না। কারণ বিদেশি বিনিয়োগকারীরা দেখেন দেশের ট্যাক্স আদায়ের পরিমাণ কেমন, অর্থনৈতিক স্বাস্থ্যটা কতটা মজবুত। এক্ষেত্রে গণহারেও উচিত বিষয়টি নিয়ে জনগণকে বোঝানো। শফিকুল আলম আরও বলেন, খরচ কিভাবে কমানো যায় সরকার সেজন্য চেষ্টা করে যাচ্ছে। আগের প্রধানমন্ত্রী তিনশো লোক নিয়ে বিদেশ যেতেন, এখন প্রধান উপদেষ্টার বহরে পঞ্চাশ জন যাচ্ছেন। তারও একটি বড় অংশ থাকছে নিরাপত্তার জন্য। আগে দেখা গেছে একজন মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর জন্য কর্ণফুলী টানে টানেল করা হয়েছে। টানেল থেকে নেমে তার বিশ্রাম নেওয়ার জন্য সাড়ে চারশো কোটি টাকা খরচ করে সেভেন স্টার হোটেল বানানো হয়েছে। পাচার করা অর্থ ফেরত আনার বিষয়ে প্রেস সচিব বলেন, যেগুলো ফেরত আনার চেষ্টা চলছে সেগুলো ফেরত আনার চেষ্টা চলছে। গতকালও পূর্বাচলের একটি প্লট নিয়ে দুদকের মামলা হয়েছে। এগুলো সরকারের কোষাগারে আনা যায় কিনা সেই চেষ্টা চলছে। গ্যাসের মূল্য বৃদ্ধি প্রসঙ্গে তিনি বলেন, দেখতে হবে বাজারে সরবরাহ চাহিদা মতো আছে কিনা। বাংলাদেশের স্বাস্থ্যটা ভালো থাকলে মূল্যস্ফীতিও কমিয়ে আনা যাবে। যারা ভ্যাট ট্যাক্সের সিদ্ধান্ত দিয়েছেন তারা অনেকেই বুঝিয়ে দিয়েছেন, মানুষের ভালোর জন্যই এটি করা হয়েছে।